আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Aditi madam, welcome to Aditi's classroom. আজ আমাদের পড়ার বিষয় হায়দ্রাবাদের ভারতভুক্তি। হায়দ্রাবাদ কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো? তাহলে ভারতের মধ্যে হায়দ্রাবাদ আমরা বর্তমানে তো সকলেই জানি, কিন্তু হায়দ্রাবাদের ভারতভুক্তি তাহলে কেন বলা হচ্ছে, অর্থাৎ ভারতের মধ্যে ঢোকা, কিভাবে ভারতের ভেতরে ভারতের অন্তর্ভুক্ত হলো, এটা আগামী মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ফোর মার্কসের জন্য। তাহলে আমরা একটুখানি প্রেক্ষাপটটা আমাদের বুঝে নিতে হবে। দেখো, হায়দ্রাবাদ যখন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হচ্ছে, অর্থাৎ ক্ষমতা হস্তান্তর হচ্ছে ইংরেজদের হাত থেকে ভারতীয়দের হাতে, সেই সময় হায়দ্রাবাদ ছিল একটি দেশীয় রাজ্য, বৃহত্তম দেশীয় রাজ্য। দেশীয় রাজ্য কি, যদিও সেটা এই এই ভিডিওতে বেশি করে বললে তোমাদের অসুবিধা হবে, আমি তবু তোমাদের পুরনো কথা বা পূর্ব কথা একটু বলে দিই যাতে তোমাদের লিখতে সুবিধা হয়। দেশীয় রাজ্য হচ্ছে সেই সব রাজ্যগুলো যেগুলো কিনা ইংরেজ সরকার যখন গোটা ভারতকে গ্রাস করছে, সেই গ্রাস করার পথে যে রাজ্যগুলোকে ইংরেজ সরকার সরাসরি নিজেদের অধীনে, অর্থাৎ ব্রিটিশ ভারতের ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে যে রাজ্যগুলিকে সরাসরি নেয়নি, যে রাজ্যগুলি ব্রিটিশের প্রভুত্ব স্বীকার করে নিজেদের সিংহাসন বা নিজেদের শাসন নিজেদের রাজ্যে বজায় রেখেছিল, সেগুলো ছিল দেশীয় রাজ্য। তো যখন ভারত স্বাধীন হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, সেই রকম সময়ে ছশোরও বেশি ছোট বড় মিলিয়ে এরকম দেশীয় রাজ্য ভারতবর্ষে ছিল, যার মধ্যে বৃহত্তম ছিল হায়দ্রাবাদ। এবার যখন ক্ষমতা হস্তান্তরের কথা চলছে, তখন ভারতের জাতীয় কংগ্রেস নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা গণপরিষদ গঠন করেছেন, ক্ষমতা হস্তান্তরের জন্য যে শাসন কাঠামো স্থির করা হচ্ছে তার নেতৃবৃন্দ, তারা আলোচনা করে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা ভারত ভুক্তির দলিল, মানে যেটাতে স্বাক্ষর করে এইসব দেশীয় রাজ্যের রাজারা ভারতীয়, যেহেতু ভারত পাকিস্তান দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এনারা ভারতে যোগদান করবেন, তার জন্য এই ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন নামক দলিলটি তৈরি করা হয়েছিল। খুব ভালো করে শোনো, এখানটা স্কিপ করবে না, এগুলোর কোনো পয়েন্ট আমি লিখিনি, কিন্তু ভালো করে শোনো। এবার যেহেতু ভারত স্বাধীন হওয়ার আগে ভারত স্বাধীনতা, ভারতীয় স্বাধীনতা আইন বলে যে আইনটার মাধ্যমে এই ক্ষমতা হস্তান্তর হচ্ছিল, সেই আইনে বলা হয়েছিল যে এই দেশীয় রাজ্য যতগুলি আছে তারা ইচ্ছে করলে ভারতে যোগ দিতে পারবে, ইচ্ছে করলে পাকিস্তানে যোগ দিতে পারবে, আবার ইচ্ছে করলে নিজেরা কোনোটাতেই যোগদান না করে নিজেদের স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে পারবে। এইরকম একটা অদ্ভুত কথা যেহেতু ভারতীয় স্বাধীনতা আইনে রেখেছিল ইংরেজরা, ফলত বেশ কিছু দেশীয় রাজ্য কিন্তু এই ফাঁকটাকে, এই ফাঁকের সুযোগ গ্রহণ করে তারা কিন্তু নানা রকম সমস্যা সৃষ্টি করেছিল নতুন ভারত, ঐক্যবদ্ধ ভারত গড়ে ওঠার পেছনে। ঠিক আছে, সেই সমস্যা যেসব রাজ্যগুলিকে নিয়ে হয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে হায়দ্রাবাদ, অপর একটি হচ্ছে জুনাগড়। সেটাও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। তো এবার এই হায়দ্রাবাদকে ভারত চাইল নিজের অন্তর্ভুক্ত করতে, কিন্তু সেই সময় হায়দ্রাবাদ ছিলেন হায়দ্রাবাদ ছিল নিজামের অধীনে। হায়দ্রাবাদের শাসককে বলা হতো নিজাম। সেই সময় নিজাম ছিলেন ওসমান আলী খান। এই নিজাম ওসমান আলী খান অত্যন্ত স্বেচ্ছাচারী ছিলেন। হায়দ্রাবাদের সংখ্যাগরিষ্ঠ জনগণ ছিলেন হিন্দু সম্প্রদায়ের। তারা যদি জনগণের মতামত নেওয়া হতো তারা ভারতে যোগদান করতে আগ্রহী ছিলেন, কিন্তু নিজাম পাকিস্তানে যোগদান করতে আগ্রহী ছিলেন। তিনি বললেন প্রথমে, একদম প্রথমে যখন স্বাধীনতা আসেনি, ক্ষমতা হস্তান্তর হয়নি ইংরেজদের হাত থেকে ভারতের হাতে, তখন তিনি বলেছিলেন যে ঠিক আছে ভারতে যোগদান করব। তারপর তিনি ডিসিশন চেঞ্জ করলেন যে না, আমি নিজে স্বাধীন থাকবো। তারপর তিনি করতে কি শুরু করলেন, তিনি মজলিস, দেখো আমি তোমাদের পয়েন্টগুলো শুরু থেকে পড়ি। ভারত সরকারের আবেদন ভারতে যোগদানের জন্য। সে সময়ে বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী, তার নেতৃত্বে এই যেটা আমি বললাম তোমাদের ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা ভারত ভুক্তির দলিলে সই করিয়ে বেশিরভাগ দেশীয় রাজ্য তারা কিন্তু ভারতের অধীন হয়ে গেছে। সেই একই আবেদন ওই দলিলে সই করে ভারতের অধীন হওয়ার জন্য হায়দ্রাবাদের কাছেও কিন্তু ভারত সরকার আবেদন করলো ভারতে যোগদানের জন্য। তাতে কিন্তু নিজাম কর্ণপাত করলেন না, বরং তিনি কি করলেন দেখো, মজলিস ই মুত্তেহাদ উল মুসলিমিন, এটা একটা সংস্থা, এটা একটা মুসলিম মৌলবাদী সংস্থা। এই সংস্থার নেতা ছিলেন কাসিম রিজভি। এই কাসিম রিজভির সঙ্গে নিজাম অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে পড়লেন এবং কাসিম রিজভি দ্বারাই তিনি পরিচালিত হতে শুরু করলেন। এবং এই সংগঠনের যে মৌলবাদী, মুসলিম মৌলবাদী যে কট্টর চিন্তাধারা, সেই চিন্তাধারায় পরিচালিত হয়ে তিনি নিজের রাজ্যে কিন্তু অসম্ভব অত্যাচার করা শুরু করলেন। পরের পয়েন্ট দেখো, রাজাকার বাহিনীর অত্যাচার। এই রাজাকার বাহিনী, রাজাকার বাহিনী ছিল বলতে পারো অদ্ভুত রকম একটা মানে অত্যাচার করার জন্য গুন্ডা বাহিনী বলতে পারো, ঠিক আছে। এই এই সংগঠনটির একটা সৈন্যবাহিনী বলতে পারো, ছোটখাটো, হাতে অস্ত্রশস্ত্র নিয়ে যারা জনগণের ওপরে অকথ্য অত্যাচার করে সেই রকম একটি বাহিনী রাজাকার বাহিনী। সেই রাজাকার বাহিনী হায়দ্রাবাদের জনগণের উপর অকথ্য অত্যাচার করতে শুরু করলো। এই রাজাকার বাহিনীকে পাকিস্তান অর্থ সাহায্য করতে শুরু করলো এই কাজে। তার কারণ রাজাকার বাহিনী ভারতের মধ্যে গোলযোগ সৃষ্টি করছে, সেটা খুবই পাকিস্তান সেটাকে অর্থ সাহায্য করে আরো বেশি বাড়িয়ে দিতে চাইছে।
পরের পয়েন্ট, কাসিম রিজভির জেহাদ ঘোষণার আহ্বান। এই যে মজলিস ই মুত্তেহাদুল মুসলিমিনের এই নামক সংগঠনটির নেতা কাসিম রিজভি, তোমাদের আমি বললাম, এই কাসিম রিজভি হায়দ্রাবাদের মুসলিম জনগণের কাছে আহ্বান করলে জেহাদ ঘোষণা করো। কি জেহাদ? না ভারতের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে মুসলিমদের জেহাদ ঘোষণার আহ্বান জানালেন। এইভাবে যখন একটা সাম্প্রদায়িক, একেতেই ভারত ভাগের আগে, দেশ ভাগের আগে, বা অর্থাৎ দেশভাগ এবং স্বাধীনতা তো একই সঙ্গে হয়েছিল, সেই সময় তার আগে এবং পরে গোটা ভারতের বিভিন্ন অঞ্চলে অসম্ভব দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গায় হাজার হাজার মানুষ মারা যাচ্ছেন, সেই রকম পরিস্থিতিতে হায়দ্রাবাদের মধ্যে এই জেহাদ ঘোষণার মাধ্যমে আরও একটা উত্তপ্ত দাঙ্গা পরিস্থিতি যখন সৃষ্টি হতে চলেছে, এই রকম মানে একটা উত্তাল পরিস্থিতি নিজাম তার নিজের রাজ্যের মধ্যে তৈরি করলেন। পরবর্তী পয়েন্ট লিখেছি দেখো, কৃষক আন্দোলন অব্যাহত উনিশশো ছেচল্লিশ থেকে। এই রাজাকার বাহিনী, নিজাম, এদের বিরুদ্ধেই কিন্তু উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, এটা তোমরা জানো, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ থেকে হায়দ্রাবাদের তেলেঙ্গানা অঞ্চলের কৃষকরা তারা কিন্তু তেলেঙ্গানা আন্দোলন করে চলেছে কৃষকরা। এই কৃষকদের আন্দোলন কিন্তু মূলত নিজামের অপশাসন, কৃষকদের উপর অত্যাচার এবং রাজাকার বাহিনীর অত্যাচার তার বিরুদ্ধেই পরিচালিত হয়েছিল। তো সেই আন্দোলনও কিন্তু অব্যাহত রয়েছে। ফলে সমস্ত দিক থেকে হায়দ্রাবাদের পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ। এইরকম পরিস্থিতিতে তখনও ক্ষমতা হস্তান্তর হয়নি, কিন্তু আলোচনা চলছে দেশীয় রাজ্যগুলোর সঙ্গে। সেই রকম পরিস্থিতিতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট কংগ্রেস, জাতীয় কংগ্রেস হায়দ্রাবাদের যে যে কংগ্রেসের শাখা, সেই কংগ্রেসের নেতৃত্বে সত্যাগ্রহ আন্দোলন শুরু হলো নিজামের অত্যাচারের বিরুদ্ধে। ঠিক আছে, সেই সত্যাগ্রহ আন্দোলনে কুড়ি হাজার সত্যাগ্রহীকে বন্দি করলো নিজাম সরকার। কুড়ি হাজার সত্যাগ্রহীকে বন্দি করা হলো, লাঠি চললো, গুলি চললো, একটা মানে ম্যাসাকার পরিস্থিতি। এইরকম পরিস্থিতিতে যখন ইতিমধ্যে সাতই আগস্ট যে সত্যাগ্রহ শুরু হয়েছিল, সেই সত্যাগ্রহের সাত দিনের মধ্যেই পনেরোই আগস্ট ভারত স্বাধীন হলো, ক্ষমতা হস্তান্তর হয়ে গেল। তখন নতুন গঠিত নবগঠিত ভারত সরকার, নতুন স্বাধীন ভারত সরকার যখন দেখলো যে হায়দ্রাবাদের এইরকম অগ্নিগর্ভ পরিস্থিতি, জনগণের ওখানে বেঁচে থাকার সঠিকভাবে বেঁচে থাকার অধিকার নিজাম মানছেন না, রাজাকার বাহিনীর অত্যাচারে জনগণের জীবন বিপর্যস্ত, তখন ভারত কি করলো? ভারত চরমপত্র পাঠালো। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ভারত চরমপত্র পাঠালো কাকে? হায়দ্রাবাদকে, অর্থাৎ নিজাম সরকারকে, যে ভারত ভুক্তির দলিলে সই করবে কি না বলো। কারণ হায়দ্রাবাদ ভৌগোলিকভাবে ভারতের মাঝখানে এমন জায়গায় অবস্থিত যেটি পাকিস্তানে যোগদান করতে চাইলে ভারতের অখণ্ডতা, সার্বভৌমত্ব, সুরক্ষা সমস্ত কিছুর ক্ষেত্রে সেটা একটা অত্যন্ত বিপজ্জনক বিষয়। সর্বোপরি হায়দ্রাবাদের জনগণ ভারতে যোগদান করতে ইচ্ছুক, তারা এখানে বসবাস করে ইচ্ছুক, ভাষা, সংস্কৃতি আর সমস্ত দিক থেকে ভারতে যোগদান করলে সেখানকার জনগণের সুরক্ষা, সেখানকার জনগণের মতামত বজায় থাকবে, যেটা নিজাম মানছেন না।
এই দিকে লক্ষ্য রেখে ভারত চরমপত্র পাঠালো, একটা নির্দিষ্ট সীমা ঠিক করে দিল। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে ভারত এই চরমপত্র পাঠিয়ে শেষ একটা সুযোগ দিল নিজামকে যে আপনি ভারতভুক্ত হওয়ার দলিলে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে সই করুন। কিন্তু স্বভাবতই নিজাম সেটা মানলেন না। তখন উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী, নবগঠিত স্বাধীন ভারত সরকারের সেনাবাহিনী, সেই সেনাবাহিনী হায়দ্রাবাদে প্রবেশ করলো। এটাকে বলা হয় অপারেশন পোলো। অপারেশন পোলো, এগুলো শর্ট কোশ্চেন আসে, এক নম্বরে যে এসএ কিউ সেখানে অপারেশন পোলো বা এমসিকিউ তো আসতে পারে, এগুলো তোমরা ভালো করে মাথায় রাখো। ভারতের সেনাবাহিনী, স্বাধীন ভারতের সেনাবাহিনীর প্রথম জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী অপারেশন পোলো পারফর্ম করতে তারা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদে প্রবেশ করলো এবং পাঁচ দিন ধরে হায়দ্রাবাদের নিজাম সরকার লড়াই করার পর আঠারোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই সেপ্টেম্বর নিজাম আত্মসমর্পণ করলো ভারতের কাছে এবং উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে নিজাম ভারত ভুক্তির দলিলে সই করলেন, অর্থাৎ হায়দ্রাবাদ ভারতভুক্ত হলো। যদিও আনুষ্ঠানিকভাবে ভারতভুক্তি হলো উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। যদি শর্ট কোশ্চেনে হায়দ্রাবাদ কবে ভারতভুক্ত হয় তাহলে কিন্তু এই তারিখটা হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ভারতভুক্তি এই দিনটা। কিন্তু তার আগেই যেহেতু আটচল্লিশে সেপ্টেম্বরে নিজাম আত্মসমর্পণ করেছেন, তারপরে নিজাম পাকিস্তানে পালিয়ে গেলেন, চলে গেলেন, তার তারপরে যেটা হলো যে আলাপ আলোচনার মাধ্যমে নিজাম উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতভুক্তির দলিলে সই করলেন। তারপর আনুষ্ঠানিকভাবে ভারতভুক্তি হলো উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি। এইভাবে বৃহত্তম দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হলো। হায়দ্রাবাদ ভারত অন্তর্ভুক্ত না হলে ভারতের সুরক্ষা, সার্বভৌমত্ব এবং বাকি সমস্ত কিছুর ক্ষেত্রে যে সমস্যার সৃষ্টি হতো সেই সমস্যার এইভাবে সমাধান করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং ভারতের প্রথম স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব সরি সরি স্বরাষ্ট্র সচিব নয় স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভ ভাই প্যাটেল। ঠিক আছে, এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।